মন আমার হারিয়ে যায় কোনখানে, কেউ জানে না, কেউ জানে না, মন জানে। আজকে শুধু হারিয়ে যাওয়ার দিন, কেউ জানে না, কেউ জানে না, মন জানে। কেউ জানে না, কেউ জানে না, মন জানে। আকাশ বলে আই রে ছুটে আই ছুটে, ফুল বলে তুই আমার মধু নে লুটে। আকাশ বলে আই রে ছুটে আই ছুটে, ফুল বলে তুই আমার মধু নে লুটে। মিষ্টি পাখির গান দেয় যে ভরে প্রাণ, বাজিয়ে বাঁশি পাইন পাতায়। এমন আমার হারিয়ে যায় কোনখানে, কেউ জানে না, কেউ জানে না, মন জানে। আজকে শুধু হারিয়ে যাওয়ার দিন, কেউ জানে না, কেউ জানে না, মন জানে। কেউ জানে না, কেউ জানে না, মন জানে। কেউ জানে না, কেউ জানে না। এই রে, সন্ধে হয়ে গেল, এখনো বিবেক এলো না। সেই কখন আসার কথা, বাবুরা এখনো পাত্তা নেই। এইরকমই হয়, এইরকমই হয়, মনের মানুষকে মন দিয়ে ভালোবাসলেই না ধোকা খেতে হয়। তবে আজকে বিবেক এলে আমি ওকে বলবো, ওগো আমার ভালোবাসার রাজপুত্র, তুমি আমাকে পক্ষীরাজের ঘোড়ায় চড়িয়ে সাত সমুদ্র পাড়ি দিয়ে তোমার ঘরে নিয়ে চলো। কিন্তু কাকে বলবো? সে তো এখনো।